একশো বিশ দিন পানির নিচে থেকে বিশ্ব রেকর্ড গড়লেন জার্মান এক নাগরিক। রুদিগার কোচ নামের ওই ব্যক্তি পেশায় একজন মহাকাশ বিষয়ক প্রকৌশলী। পানামা উপকূলে পানির নিচে ডুবে থাকা এক ক্যাপসুলের মধ্যে কোনো প্রকার চাপ ছাড়াই একশো বিশ দিন অতিবাহিত করেন এই জার্মান। এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, পানির নিচে ডুবে থাকা ওই ক্যাপসুলের মধ্যে রয়েছে আধুনিক জীবনের প্রায় সব ধরনের উপকরণ। বিশেষ করে ক্যাপসুলের মধ্যে টয়লেট, টেলিভিশন, বিছানা, কম্পিউটার ও ইন্টারনেটের মতো সুবিধাও আছে। পানামার উত্তরাঞ্চলের উপকূল থেকে বোটে করে যেতে পনেরো মিনিট সময় লাগে। এমন দূরত্বে অবস্থান করেন তিনি। অন্য একটি চেম্বারের সাথে সংযুক্ত ছিল তার ক্যাপসুল। সরু সিঁড়ি দিয়ে নিচে প্রবেশ করার সুব্যবস্থাও ছিল ওখানে। সোলার প্যানেলের সাহায্যে বিদ্যুৎ সরবরাহ করা হয় সেখানে। যদিও ব্যাকআপ হিসেবে জেনারেটর রাখা হয়, কিন্তু গোসলের কোনো ব্যবস্থা ছিল না। রুদিগার বলেন, আমরা যেটি বোঝানোর চেষ্টা করেছি তা হলো মানুষের সংখ্যা দ্রুত বেড়ে যাওয়ায় তাদের বাসস্থানের জন্য সমুদ্র একটি টেকসই জায়গা। এদিকে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের বিচারক সুসানা রেইসের উপস্থিতিতে পানির নিচে তার তিরিশ বর্গমিটারের ঘর থেকে আবির্ভূত হন তিনি। ফলে দীর্ঘদিন পানির নিচে থাকার রেকর্ড গড়লেন তিনি। এর আগে এ রেকর্ড ধরে রেখেছিলেন যুক্তরাষ্ট্রের নাগরিক জোসেফ দিতুরি। ফ্লোরিডার অগভীর হ্রদে একশো দিন পানির নিচে থাকার রেকর্ড ছিল তার। C I P T V Bangla news desk.